আজ আমি আর আমার মেয়ে মিলে চলে যাচ্ছি সেখানে যেখানে আমি উনিশটা বছর কাটিয়েছি। তোমরা বুঝতে পারলে কি কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা ঠিক বুঝতে পেরেছ, আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তোমাদের ছোট্ট বন্ধু মিঠাই খুব বায়না করছিল, তাই একটা চিপস কিনে দিয়েছিলাম। তো এখানেও একটা ঘটনা ঘটে গেল। আমি তো পাঁচ টাকা দামের চিপসের প্যাকেট জানি, এটা দশ টাকার আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তো এখানে উনি তো আমাকে ভালো করে বুঝিয়ে বলবেন যে এটা দশ টাকার প্যাকেট, তো আমি বুঝতে পারিনি, কিন্তু উনি একটু খিটখিটে, তাই আমি একটু রেগে গিয়েছিলাম। মিঠাই পরে যখন কুরকুরে কিনে দিতে বলেছিল। আর এই গাড়িটা তো ছেড়ে যাওয়া যায় না, না গাড়িতে তিনটে ব্যাগ রয়েছে, কত রকমের ডকুমেন্টস নিয়ে যাচ্ছি আমার রেজিস্ট্রির কাগজটা ঠিক করার জন্য। আর এইদিকে মিঠাই আবার কুরকুরে চাইছে, আর ওর পাশেই দোকানটা, আর এই খিটখিটে দোকানে আমার যেতে একদম ভালো লাগে না। তো তোমাদের ছোট্ট বন্ধু তো আরামসে এখানে চিপস খাচ্ছে, কিন্তু আমি বিরক্ত হয়ে যাচ্ছি, কারণ পঁয়ত্রিশটা মিনিট ধরে এখানে দাঁড়িয়ে রয়েছি। ক্যানিংয়ে যাওয়ার যে গাড়িটায় উঠেছি বারুইপুরে, সেখানে আমি আর একটা বয়স্ক মহিলা ছাড়া আর কেউই ছিল না। অবশেষে সাড়ে তিন ঘন্টা পর পৌঁছেছি ক্যানিংয়ে। তো এখানে মিঠাইকে ক টাকা দিয়েছিলাম মন্দিরে ফেলার জন্য, বা তো মিঠাই ফেলে দিয়েছিল। আর ওই মন্দিরটাতে মাঝে মধ্যেই আমরা ফেলে দিই। আর এইটা হলো ক্যানিং বাজার, তোমরা একটু আগে দেখলে ক্যানিং বাজারে মিঠাইয়ের জুতো কেনা হয়েছে, আমিও কিনেছি, বোনও কিনেছি। এখানে দেখো ভাইয়ের কোলে মেয়ে আদর খাচ্ছে। আমি পুরো ক্যানিংয়ে পা দিয়েছি তোমার ধরো ছটা বাজতে দশ মিনিট বাকি, আর বেরিয়েছিলাম দুটো কুড়িতে। তোমরাই বুঝতেই পারছো যে কতটা দেরি হয়ে গিয়েছে। আর এখানে দেখো আমার বোন ফুটি খাচ্ছে আমাকে না দিয়ে। আর এইটা হলো ঠাকুর ঘরে, আর এদিকে একটা খাট পাতা রয়েছে, শোয়া হয়। তো এই দেখো আমার বোন আমাকে ফেলে খেয়ে নিচ্ছিলো, বলছে দিদি একটু খাবি, একটুখানি আছে। আমি বলি তুই খা, বলছে না না নে, আমি বুঝতে পারিনি, তো আমাকে দিচ্ছিলো। আর এই যে তোমাদেরকে বললাম ক্যানিং বাজারটাও তখন দেখালাম। ক্যানিং বাজারে না বৃহস্পতিবার করে এই জুতোগুলো খুব কম দামে নেয়। এইটা হলো বাবার, তো এইটা নিয়েছে একশো তিরিশ টাকা। তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু জুতোগুলো কিনে কি আমরা ঠকে গিয়েছি না আমাদের লাভ হয়েছে। আর এটা একশো ষাট টাকা বলেছিল, একশো চল্লিশ টাকা দিয়ে নেওয়া হয়েছে। আগের বারে না এর থেকেও সুন্দর জুতো একশো টাকা করেছিল, এখন না মানুষ নিচ্ছে বলে না দামটা বাড়িয়ে দিচ্ছে। আর এই জুতোগুলো না বৃহস্পতিবার করেই বসে। তোমাদেরকে আর দেখানো হয়নি জুতোগুলোর, আমার সেই সময় ভিডিওটা অন করতে ভুলেই গেছি। আর ওই যে চকলেট কালারের জুতোটা দেখলে ওটা আমার, আর পাশেরটা বোনের। ওই কালারটা ঠিক আমি মনে করতে পারছি না এখন। আর এখানে আমার বোন চিপস খাচ্ছে, মামাকে দিচ্ছে, একবার বোনকে দিচ্ছে, আর বলছে খেয়ে নাও খেয়ে নাও। তো এখানে এই যে চিপস, কেক, ফুটি, এগুলো আমার বাবাই ওকে কিনে দিয়েছিলো। আমরা যখন ক্যানিং বাজারে নেমেছি, বাবা বোনকে ফোন করলো, বলে দিদিদের পেয়ে গেছিস? বললো হ্যাঁ। তো বাবাই এসেছিলো, জুতো টুতো কেনা হয়েছে ঘুরে টুরে, আর বাবাই ওকে এগুলো কিনে দিয়েছে ওর বায়না অনুযায়ী। তো বাবা তো ফার্স্টে ফুটেই কিনে দিচ্ছিলো, আমি বললাম একটা কেক, কারণ মিঠাই কেক খেতে খুব ভালোবাসে। আর তাছাড়া দুপুরবেলা সেই বারোটার দিকটায় আমরা ভাত খেয়েছিলাম, আর ও একটা তার মধ্যে চিপস খেয়েছে। আর এই দেখো আমি এখানে বসেছিলাম, বলছে মা তুমি আমার সঙ্গে চলো, আমি বলছি যাবো না, বলছে না আমাকে যেতেই হবে।
আমি আমি দেখবো না শোনো, আমি দেখেছি। একটুখানি যাবো, চলো।
এবার বাকিটা ওর মুখ থেকে শুনে নাও।
কি হবে? কামড়ায়? কটা আছে খরগোশ? দুটো।
তো এখানেই ভিডিওটা শেষ করলাম।
একটা দুটো তিনটে চারটে।
আমি বিয়ে বাড়ির জন্য বাপের বাড়িতে এসেছি, তার জন্য বিয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো।
একটা দুটো তিনটে চারটে, দুটো আছে, দুটো।
আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ওকে, টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো।
অত জোরে চেঁচালে তো হবে।